আসসালামু আলাইকুম। বেকিংয়ে যারা বিজনেস করেন তাদের মনে একটাই প্রশ্ন থাকে, কোথা থেকে আপনারা খুব স্বল্প মূল্যে এবং কোথা থেকে আপনারা খুব সহজেই আপনাদের বেকিংয়ের এই বিজনেসের জন্য বাজারগুলো করতে পারবেন, এবং আমরা যারা রেগুলার বিজনেস করে থাকি আমাদের আমরা কোথা থেকে বাজার করে থাকি, এগুলোই অনেকে কিন্তু কোয়েশ্চেন করেন। তবে আমি সবার কথা জানি না, আমি যেখান থেকে আমার বেকিংয়ের ম্যাক্সিমাম বাজারগুলো করে থাকি সেটাই কিন্তু আজকে আপনাদের সাথে শেয়ার করব। আশা করি আজকের এই ভিডিওটা দেখে অনেকেই উপকৃত হতে পারবেন। আসলে আমি যেহেতু উত্তরায় থাকি, তো আমি কিন্তু বেকিংয়ের এই বাজারগুলো উত্তরা থেকেই করার চেষ্টা করি। আর শুরুতে আমি আসলে ডিএনসিসি মার্কেট থেকে কিনতাম, যেটা গুলশানে অবস্থিত, কিন্তু এখন আর এত দূরে আমার যেতে হয় না, কারণ সব কিছুই কিন্তু এখন আমি খুব সহজেই আর খুব অল্প দামের মধ্যেই উত্তরাতে পেয়ে যাই। আর আমার এই জিনিসগুলো কিন্তু আমি পাইকারি দামের মধ্যেই পাই। আর যারা উত্তরার আশেপাশে আছেন তাদেরকে আমি বলবো যে আপনারাও কিন্তু উত্তরা রাজলক্ষ্মী কুশল সেন্টারের নিচ থেকে, মানে বেসমেন্ট থেকে আপনারাও কিন্তু এই বাজারগুলো করে নিতে পারেন, কারণ বেকিংয়ের এই বাজারগুলো কিন্তু এখানে খুব সহজেই আপনারা পেয়ে যাবেন আর খুব পাইকারি মূল্যেই কিন্তু আপনারা পাবেন। এখানে কিন্তু পাইকারি মূল্যেই এই দোকানগুলোতে দিয়ে থাকে। আমি যেমন এই বরিশাল স্টোর থেকে নিয়ে থাকি, আর এখান থেকে কিন্তু আমি এই লাস্ট তিন বছর যাবৎ আমার বেকিংয়ের সব ধরনের বাজার করে থাকি। আর তার থেকেও বড় কথা হচ্ছে এখানে কিন্তু পাশাপাশি আপনারা তিন থেকে চারটা দোকান পেয়ে যাবেন। সো আপনারা কিন্তু চাইলেই এখান থেকে ঘুরে ঘুরেও কিনতে পারবেন। আর এই যে উত্তরা কুশল সেন্টারের বেসমেন্টে এই দোকানটাই কিন্তু অবস্থিত, আমি যেখান থেকে নিয়ে থাকি। তাদের সার্ভিস কিন্তু অনেক বেশি ভালো, আর এখানে কিন্তু সব ধরনের মাল আপনারা পেয়ে যাবেন আর খুব অল্প মূল্যেই কিন্তু আমরা এই জিনিসপত্রগুলো কিনতে পারি। আর সবথেকে বড় কথা হচ্ছে ভরসার একটি জায়গা। নিউ মার্কেট বা গুলশানে যে জিনিসপত্র নিয়ে আসাটা আমার জন্য আসলে খুব বেশি টাফ হয়ে যাচ্ছিল। আর সব জিনিসপত্র যেহেতু আমি আমার হাতের নাগালে পেয়েই যাচ্ছি উত্তরাতে, সেহেতু আমি কিন্তু আর এত দূরে যাচ্ছি না, এখন কিন্তু আমি এখান থেকেই নিতে পারি। আর সব পাইকারি জিনিস কিন্তু এখানে আছে। আর এখানে শুধু একটা দোকান না, এখানে কিন্তু পাশাপাশি আরও কয়েকটা দোকান আছে। আমি আরও একবার বললাম, আমি কিন্তু আজকে কোনো পেইড প্রমোশন করছি না, এটা আসলে অনেকেই আমার থেকে জানতে চেয়েছিল বিধায় আমি আজকে শেয়ার করলাম যে আমি আমার বিজনেসের জন্য আমার সব বাজারগুলো কোথা থেকে করি এবং কোথা থেকে করলে আপনাদেরও একটু ভালো হবে বা সুবিধা হবে, সেটাই কিন্তু আজকে আপনাদের সাথে শেয়ার করলাম। আর এখানে কিন্তু আমার এই এক মাসের বাজার ছিল না, এখানে প্রায় বিশ দিনের মতন আমি বাজার করে নিয়েছিলাম। পনেরো থেকে বিশ দিন যেন আমার অনায়াসে যেতে পারে সেরকম বাজার করেছিলাম। আর আমি কিন্তু দেখিয়েছিলাম আমি কয়টায় বের হয়েছি, আর এখন দেখেন আমি কয়টায় যাচ্ছি বাসায়। আমি আর আমার আম্মু গিয়েছিলাম আসলে এই বেকিংয়ের বাজারটা করতে, কারণ আমি একা কখনোই পারি না। তো আমরা দুই রিক্সায় কিন্তু এসেছিলাম, দুজনে আসলে এই জিনিসগুলো নিয়ে এসেছিলাম, আমার একার পক্ষে আসলে কোনোভাবেই সম্ভব না। আর তার মাঝে আমি কিন্তু এবার হুইপড ক্রিম মাত্র এক প্যাকেটই পেয়েছিলাম। আজকে ভিডিওটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।